মোবাইল দিয়ে ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবে এই ভিডিওতে তোমাদের দেখাবো। প্রথমে তোমার ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে। এরপর ওপরের ডান দিকে যে থ্রি লাইনের অপশানটা রয়েছে এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসলে তোমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে। তাহলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানের নিচে আরও কিছু অপশান চলে আসবে। এই অপশানগুলোর মধ্যে একদম প্রথমে যে অপশানটা রয়েছে সেটিংস, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে পেজ সেটিংস, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসলে তোমরা এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা দুটো অপশান দেখতে পারবে। প্রথম অপশানটা রয়েছে ডিঅ্যাক্টিভেট পেজ। তোমার ফেসবুক পেজটাকে যদি কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাও সেই ক্ষেত্রে তোমরা এই অপশানটাকে সিলেক্ট করতে পারো। আর তোমার ফেসবুক পেজটাকে যদি চিরদিনের জন্য ডিলিট করতে চাও তাহলে এখানে 2 নম্বরের যে অপশানটা রয়েছে ডিলিট পেজ, এই অপশানটাকে সিলেক্ট করে নেবে। এখানে ডিলিট পেজ অপশানটাকে সিলেক্ট করার পর এই পেজটার একদম নিচের যে অপশানটা রয়েছে কনফার্ম, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই। নিচের যে অপশানটা রয়েছে কন্টিনিউ, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে। তাহলে তোমরা এখানে কন্টিনিউর একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমার যে ফেসবুক অ্যাকাউন্টটা দেখাবে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা তোমরা এই ঘরটার ভেতর লিখে দেবে। এখানে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে লেখার পর নিচের যে অপশানটা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের যে অপশানটা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের যে অপশানটা রয়েছে ডিলিট পেজ, এই অপশানটার ওপর টাচ করবে। এখানে ডিলিট পেজ অপশানটার ওপর টাচ করার পর তোমার ফেসবুক পেজটাকে 30 দিনের জন্য আর খুলবে না। 30 দিনের মধ্যে তোমার ফেসবুক পেজটা নিজে থেকেই ডিলিট হয়ে যাবে। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকে, তোমার সেই কমেন্টটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.